কাতান ড্রেস, অনেক সুন্দর একটা কাতান ড্রেস, ফ্রি মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা টাকায় অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র চোদ্দ। এগুলি সেল করতে পারবেন দুই হতে আড়াই হাজার টাকা। করতে হবে মাত্র মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। বারোটা শেয়ার করছে, একটা ড্রেস নিতে মাত্র চোদ্দশো টাকা। শেয়ার করতেছেন তারা শেয়ারের স্ক্রিনশট সহ জমা দিবেন চোদ্দশো টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন চোদ্দশো টাকায়। এটা দিয়ে দিতেছি, যার লাগে নিয়ে নেবেন, এটা নিবেন চাইবো। তো এই সুন্দর ড্রেসটার দাম মাত্র বারোশো কি চোদ্দশো টাকা, খালি নিয়ে নেবেন মাত্র চোদ্দশো টাকা।
দেওয়া যাবে বাসায় পর।
মাত্র হচ্ছে কি আপনাদের চোদ্দশো টাকা নিয়ে নেবেন মাত্র চোদ্দশো টাকা। ফায়দা মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ, এরকম পঞ্চাশ। এই আজকে দিছি, আজকেই নিতে হবে, কালকে নিলে আর এটা জামাটা নিচে অনেক গর্জিয়াস করে কাজ করা।
ঠিক আছে, ততক্ষণ আজকে বারোটা।
ড্রেসটা মাত্র মাত্র ছয়শো টাকা, সুন্দর ড্রেস মাত্র ছয়শো টাকা। লোন, একটা লোনের চেয়ে
হুম গো।
ঝামেলা নাই, আপনি নিবেন আর পরবেন, অনেক সুন্দর করে। মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা। এটা এইটা হচ্ছে লোনটা, এটা এটা লোন আর কটা আছে দিয়া দে। মাত্র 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 আজকে যারা এই দুইটা লোন নেবেন, দুইটাই আছে, দুইটা মাত্র আটশো পঞ্চাশ। যারা নিবেন হোলসেলে তাদের জন্য মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। এত সুন্দর একটা ড্রেস নিয়ে যান।
ওরা মনে করে কি জানো?
তো এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র অনেক ভালো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। এটা গঙ্গা পরে এটা নিয়ে গেছে, আল্লাহকে নিয়ে নিবেন চারশো পঞ্চাশ টাকায় মাত্র।